আজ থেকে তিন বছর আগে আমরা এই লেকটাতে আসছিলাম, আবার তিন বছর পর আসলাম।
আজকে এ জায়গায় এত ক্লাউড, ওরে বাবা।
নামি জি কইছে ডুব করতে, আমি ডুব করবে না উজি।
ফ্রেন্ড, লিটল ফ্রেন্ড, এই আরেক ডুবিতেছে। ইয়ে
এই যে আজকে
এই হলো থ্রি ডলারের আইসক্রিম। নিজের খিচুড়ি রান্না নিজে খাইতেছে, কেমন হয়েছে কও?
খুব সুস্বাদু হয়েছে। নিজের হাত মাছ ধরতে কিছু করে তো।
পার্কের মধ্যে লুঙ্গি পরছে, মানুষ দেখে আসবো না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা চলে আসছি একটা লেকের পাড়ে, যেটার নাম হলো লেক উইলস বিচ। মানে এই লেকটাকে কৃত্রিমভাবে বিচ তৈরি করছে।
এই লেকটা, লেক পার্কটা এত সুন্দর। আর এখানে যে ওয়াটারগুলো, এগুলো একদম বাংলাদেশের মতো নর্মাল ওয়াটার, কোনো সল্টি ওয়াটারও না, ঠান্ডাও না, গরমও না। আর দেখেন কি পরিমাণ মানুষ আজকে, পুরাই ভরপুর, মানে চতুর্পাশে মানুষ রে মানুষ। এই যে দেখেন সবসময় কিন্তু এরকম ছোট ছোট গাড়িগুলো লেক পাশে আসছে, সিকিউরিটি নিরাপত্তার জন্য ওরা থাকে, পাহারা দেয়। এদিকে আবার ফিশিংও করা যায়, এই যে মানুষ ফিশিং করতেছে। আমেরিকার প্রত্যেকটা লেকের পারে বা বিচের পারে ফিশিং করার জন্য আলাদা জায়গা থাকে। এই দেখেন এখানে একদম পাকা করা ঘাটের মতো আছে, এখানে মাছ ধরতেছে। আর এই যে মানুষ সবাই এরকম ছাতা বা তাঁবু টানা, এই দেখেন বালির উপরে বসে রয়েছে, শুয়ে রয়েছে। এই দেখেন এইদিকে মানুষ পুরা আজকে দিনের জন্য সবাই ঘর বাড়ি বানা ফেলছে, পুরা পার্কের কোথাও একদম জায়গায় খালি নেই। তো নিশাত আবার ভিজবে না, নিশাতকে এখানে রাইখা আরেককে নিয়ে যাবো আমরা ভিজাইতে। এই যে পার্কের ভিতরে কিন্তু এরকম বারবিকিউ করার জন্য মেশিন থাকে, যদিও আমরা এগুলাতে করি না, আর অনেকে ওদের ওন মেশিন নিয়ে আসে। এই যে এখানে ওরা বারবিকিউ বানাইতেছে। তো আমাদের বারবিকিউ বানানোর প্ল্যান নাই, because আমরা অল্প সময়ের জন্য আসছি, একদম পাহাড়ের উপরে আসছি, এখান থেকে অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে। আজকে এ জায়গায় এত ক্লাউড, ওরে বাবা রে বাবা, গরমের কারণে আজকে এই অবস্থা। আমরা বাসা থেকে খাবার নিয়ে আসছি, খিচুড়ি। মিশা এখন খিচুড়ি খাবে। আমার আব্বা মাসে রান্না করছে খিচুড়ি। আমি দিয়ে আমরা আম আর পেয়ারা কেটে নিয়ে এসেছি। আম মরিচের গুঁড়া, সেই মজা। কই আইছো? খুশি করো। কি কইছো?
নামি তো নামি জি কইছে ডুব করতে, আমি ডুব করবে না উজি উজি আমি কইতেছি পানি ময়লা।
পানি ময়লা
আর এই তো ময়লা না।
না, এটা ভালো ক্লিয়ার পানি। আরেক মনে করছিল বিচের পানি ময়লা, এই জন্য ডুব করবে না, এখন দেখছে পানি ক্লিয়ার, এই জন্য ডুব করবে নারী। এখানে কিন্তু সিকিউরিটি গার্ডও আছে, সিকিউরিটি গার্ডরা এরকম পাহারা দিচ্ছে। এই ছোট ছোট সব পোলাপান, এই এই যে কোস্ট গার্ড, ওরা পাহারা দিচ্ছে। এই ছোট ছোট বাচ্চারা, এই যে ওরা ছাতা নিয়ে পাহারা দিচ্ছে, আর মানুষ নামতেছে। এই যে ছোট ছোট পোলাপান, দাও ডুব দাও। এ আরেক ডুব দিতেছে। এ গুড জব আরিক।
আরিক তো পানিতে ডুব দিতে অনেক ভয় পেত, তো কয়েকবার ওকে পানিতে নিয়ে যাওয়ার পর পর এখন মোটামুটি একটু ডুব দিতে পারে।
ওই আশিকা আশিকা আমি খুঁজে পাই না, ওই যে শেষ মাথায় আশিকা, ওই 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 দেখা যাচ্ছে। এ দেখেন মিশু এসে পড়ছে, জাম কর জাম কর। আর এই যে খুশি করতেছে মানে নাই না, আমার মিশু গেছে এজন্য অনেক খুশি হয়েছে। এই যে ওরা কি সুন্দর, হায় হায় হায়, ফ্রেন্ড, লিটল ফ্রেন্ড। বিচের ওই দিক থেকে আমি এখন এই দিকে চলে আসছি। এইদিকে এই যে এরকম পানির কলগুলা থাকে যেখান থেকে মানুষ পানি খেতে পারে, আর ওই যে এরকম পানির কলগুলো থাকে যেখান থেকে হাত পা ধুইতে পারে, বালি টালি এগুলো ক্লিন করতে পারে। এটা হলো মেইন সেন্টার অফিসটা আর কি। এখানে দেখেন ফার্স্ট এড এর ব্যবস্থা আছে, তারপরে এই যে ম্যান রেস্টরুম আছে, ওইদিকে ওম্যান রেস্টরুম। এই দিক থেকে হলো মেইন সেন্টারটা কি একদম মিডল অফ the point. এই দেখেন, এই যে পুরা রাস্তা, মাঠ, সাইড, বালি, কোথাও একটা ময়লা পাবেন না। আসলে দেশের মানুষ দেশের ব্যবস্থাকে সবকিছুর জন্য দোষ দেয় আমাদের বাংলাদেশের মানুষ। আগে নিজেরা আইনটাকে মানতে হবে, নিয়মটা মানতে হবে। আমাদের দেশে যে কোনো মানুষ রাস্তাঘাটে পানি বোতল সবকিছু ফালায় দেয়। আমি হয়তো নিষেধ করা সত্ত্বেও ফালায়, বা তারা বড় অঙ্কের কোনো জরিমানা পায় না এই জন্য। অথচ এই দেশে কেউ কিছু ফালাইতে পারবে না। এখানে আবার খাবারের দোকান আছে, মানুষ এখান থেকে খাবার কিনতেছে। বিশাল বড় চেঞ্জিং রুম, বাথরুম আছে। এই জায়গায় স্টেট পুলিশে পাহারা দেয়, সব আছে, সব ওই যে গাড়ি আছে। এইদিকে আবার লকার রুম আছে, রেস্ট রুম আছে, ওইদিকে তো শুধু রেস্ট রুম। এই যেদিকে একদম ধোয়া যায়। এই জায়গায় পুরো একদম দেশের মতো গোসল করা যাবে, চোখের পাশে কল দেওয়া আছে।
এদিকে দেখলাম পুলিশ একটা মেয়েকে ধরে রাখছে, মানে সে হয়তো কোনো একটা ক্রাইম টাইম কিছু একটা করছে। তো এই দেশের আইন কিন্তু অনেক কড়াকড়ি, যেখানে হোক না কেন পুলিশ যদি পায় সাথে সাথে কিন্তু অ্যাকশন নেয়। এখন ওকে গাড়ি দিয়ে কোথাও নিয়ে যাচ্ছে।
আরে কে শেষ গোসল, আরে কি সুন্দর শুয়ে রয়েছে। এই যে আমরা সবাই মিলে খাইতে বসে গেছি। আশি খাইতেছে, আব্বা খাইতেছে, আমি খাইতেছি। মিশু খাবি? আমি খাবি? নিজের খিচুড়ি রান্না নিজে খাইতেছে, কেমন হয়েছে কও?
খুব সুস্বাদু হয়েছে, নিজের হাতে রান্না অনেক ভালো।
হ্যাঁ স্যার,
হ্যাঁ, লুঙ্গি করে ঘুরতে ভালো লাগে।
আমগো আব্বাই পানির মধ্যে ভিজা জামা কাপড় চেঞ্জ করছে, লুঙ্গি নিয়ে আইছে, লুঙ্গি পরছে পার্কের মধ্যে, লুঙ্গি পরছে, মানুষ দেখে আসবো না।
মাছ যদি গুলো করে তো
এই যে পার্কের ভিতরে মানুষ আবার আইসক্রিম বিক্রি করে, কোল্ড ওয়াটার বিক্রি করে।
Banana banana.
Blackberry, eh, coconut,
এই যে এই যে সব আইসক্রিম, এই যে আইসক্রিম, এগুলো হোমমেড আইসক্রিম বাসায় বানায়।
coconut.
দেখেন আমরা তিনটা কিনছি, তিনটার দাম হইলো nine dollar. You have mucho dinero?
Ah,
ও okay, let me see money. Dinero, dinero. Okay, gracias.
Todo tapadito.
এই দেখেন কেমন খোলে, এটা ধইরা মোড়া দিলে খুলে যায়।
ও gracias,
Wow, nice nice idea. এই হলো থ্রি ডলারের আইসক্রিম। এই ধরো রান্না করতেছে।
আমাদের ঘোরাফেরা শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর যাওয়ার পথে দেখলাম চতুর্পাশে মানুষ আর মানুষ। আর এই দেখেন গার্বেজ can আছে প্রত্যেকটা জায়গায়, গার্বেজ ক্যানের পাশে সবাই এইভাবে গার্বেজ গুলা বেঁধে তারপরে রেখে দিচ্ছে ব্যাগের ভিতরে। সিটি কর্তৃপক্ষের যে গার্বেজের ট্রাক আছে তারা এসে এগুলো নিয়ে যাবে, কেউ কোনো ময়লা করে না, নোংরা করে না। আর এখানে একটা পার্কিং লট, এখানে টোটাল তিনটা পার্কিং লট আছে। আমরা তো প্রথম দুইটাতে পাই নাই, তিন নাম্বার পার্কিং লটে হলো আমরা আমাদের গাড়িটা রাখছি। এখন হেঁটে হেঁটে সেখানে যাচ্ছি। এখানে শুধু গাড়ি পার্কিং এর জন্য টেন ডলার দিতে হয়, আর কোনো খরচ নাই।
এই দুটো থেকে আরো ডাউনে গেলে আরেকটা পার্কিং লট, যেটা লাস্ট ওয়ান এক।
খাবার দাবার নিয়ে গেলে অথবা বারবিকিউ করতে চাইলে যে যেভাবে খুশি সেভাবে নিতে পারে। এক নাম্বার পার্কিং লট থেকে তিন নাম্বার পার্কিং লট কিন্তু অনেক দূরে, সো আপনারা কেউ যদি যেতে চান আর্লি গেলে ভালো, কারণ সবসময় বুক হয়ে যায়। একদম যেই প্রথম পার্কিং লটটা সেদিকে কিন্তু রেস্ট রুম আছে বা চেঞ্জিং রুম আছে। তারপরে দুই নম্বর যে পার্কিং লট সেখানে নাই, আবার তিন নম্বর পার্কিং লটটা সেখানে কিন্তু রেস্ট রুম আছে। সো কেউ চাইলে এখানেও মানে চেঞ্জ করতে পারে। এই দেশের রেস্ট রুম গুলোর ভিতরে কিন্তু অনেকগুলো রুম থাকে, অনেক মানুষ একসাথে যেতে পারে। তো এই যে দেখেন, এই যে পার্ক কর্তৃপক্ষের যে ট্রাক, গার্বেজ ট্রাক অলরেডি চলে আসছে। গার্বেজ ট্রাক এসে বিভিন্ন জায়গায় জায়গায় মানুষ যেখানে গার্বেজের ব্যাগগুলো রাখছে সেগুলো ভরে এখন নিয়ে যাচ্ছে। আর এই লেকটার মাঝখানের রাস্তাটা অনেক সুন্দর, এই রাস্তাটাই কিন্তু তৈরি করছে চতুর্পাশে, মানে পুরাটা লেকের মাঝখান দিয়ে রাস্তাগুলো তৈরি করছে, যেটা দেখতে মানে অসম্ভব সুন্দর। এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আর আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।